আসসালামু আলাইকুম everyone, this is Sathi Sultana. Hope you are all are you doing well. একটা নুডলসের রেসিপি নিয়ে চলে আসলাম। আমি যেভাবে নুডলস বানাই সেটাই শেয়ার করবো আজ তোমাদের সাথে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। প্রথমেই আমি নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম। দেন এখন চিকেনের মধ্যে ম্যাগি মশলা, সামান্য একটু হলুদ, মরিচ, সয়া সস, সস সব দিয়ে চিকেনটাকে ভালোভাবে ভেজে নিব। নুডলস রান্নার জন্য আমি স্পেশাল একটা সস তৈরি করব, যেখানে সয়া সস, সস, ম্যাগি মশলা, প্যাকেটের মধ্যে পাওয়া যে মশলাটা ওইটা দিব এবং গোলমরিচের গুঁড়া গুলোকে ভালোভাবে মিক্স করে নিব।
নুডলস পেঁয়াজ,
নুডলস রান্না করার পালা। আগের থেকে কেটে রাখা মরিচ, টমেটো, পেঁয়াজ আর মরিচটাকে ভালোভাবে ভেজে নিয়ে ডিম দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলোকে দিয়ে দিব, টমেটো দিব, আমার তৈরি করা সেই স্পেশাল সসটাকে দিয়ে দিলাম। দেন ওটাকে সাইড করে এখন আমি পানির মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। দেন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। ওগুলোকে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে ভেজে নিব। দেন আগে থেকে সিদ্ধ করা নুডলসগুলোকে দিয়ে দিলাম।
তো।
হয়ে গেল আমার নুডলস রান্নার recipe. Thank you for watching. আসসালামু আলাইকুম।